পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। দুই কদমে করব চুমন, দুই কদমে করব চুমন, চরণ দুলো মাখব গায়। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলি বাগো মুর্শিদ কেমনে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলি বাগো মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এলাকার মানুষ যে যাই বলুক ছাড়ব না প্রেম জীবনে। এলাকার মানুষ যে যাই বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমারে বলি বাগো মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলি বাগো মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এলাকার মানুষ যে যাই বলুক ছাড়ব না প্রেম জীবনে। এলাকার মানুষ যে যাই বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমার বলি বাগো মুর্শিদ কেমনে। আল্লাহ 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 আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ছটফট ছটফট করে গো নবী অন্তরে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। যে আগুন মোর অন্তরে জ্বলে, সেই আগুন কি ঠান্ডা হবে বাজান মেঘনায় ভাসাইলে? আল্লাহ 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 আল্লাহ। ও আমার মুর্শিদ চান, তোরে না দেখিলে বাঁচে না এ পরাণ। আল্লাহ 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 আল্লাহ। মুসা নবী তুর পাহাড়ে জুতা খোলার আদেশ পায়, নূর নবীজির জুতার ধুলা আল্লাহর আরশ ধন্য হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আদম যখন মাটি পানি, মোর নবীজি খোদার রসুল, যাহার তরে পড়েন দুরুদ আল্লাহ ফেরেশতা কুল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রহমাতাল লিল আলামিন। নবীজি রহমতেরি খাজিনা, যার কদমের ছোঁয়া লেগে ইয়াসরিব হইল মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমি কোন পথে হব রওয়ানা, আমি কোন পথে হব রওয়ানা, মদিনার রাস্তা চিনি না, আমার মুর্শিদ জানে ঠিকানা, আমার দয়াল জানে। আমি দেখব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা। বন্ধু নামাজ রোজা সাইরো না, মা বাবাকে ভুই। বন্ধু নামাজ রোজা সাইরো না, মা বাবাকে। হায়রে নবীর দুরুদ সাইরো না, হায়রে নবীর দুরুদ, নবী তোমায় ভুলবেন না। লা ইলাহা, লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা। আমরার মনের বেদনা হায়রে বুঝাইলে কেউ বুঝে না, শোনাইলে কেউ শোনে না, হায়রে শোনাইলে কেউ শোনেন শাহে মদিনা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল তাকে কত জ্বালা। হায়রে আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল তাকে। আসিয়া বলে জীবন দিব, আসিয়া বলে তবুও সারব না কালিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা। লতাই বলে এক আল্লাহ, পাতাই বলে এক আল্লাহ, পাহাড় পর্বত বলে এক আল্লাহ, মুমিন আমরাও বলি এক আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, চন্দ্র সূর্য বলে এক আল্লাহ, মুমিন আমরাও বলি এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। ডাকার মতো ডাকলে রে বান্দা, ডাকার মতো ডাকলে রে বান্দা, গুনাহ হবে মাফ। আল্লাহ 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 আল্লাহ। যে আগুন মোর অন্তরে জ্বলে, সেই আগুন কি ঠান্ডা হবে মেঘনায় বাসাইলে? আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। দুই কদমে করব চুমন, দুই কদমে করব চুমন, চরণ দুলো মাখব গায়। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলিবা গো মুর্শিদ কেমনে? আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলিবা গো মুর্শিদ কেমনে? মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এলাকার মানুষ যে যাই বলুক, ছাড়ব না প্রেম জীবনে। এলাকার মানুষ যে যাই বলুক, ছাড়ব না প্রেম জীবনে। আমারে ভুলিবা গো মুর্শিদ কেমনে? মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ, মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলিবা গো মুর্শিদ কেমনে? মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। এলাকার মানুষ যে যাই বলুক, ছাড়ব না প্রেম জীবনে। এলাকার মানুষ যে যাই বলুক, ছাড়ব না প্রেম জীবনে। আমারে ভুলিবা গো মুর্শিদ কেমনে? আল্লাহ, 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 আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। যে আগুন মোর অন্তরে জ্বলে, সেই আগুন কি ঠান্ডা হবে বাজান মেঘনায় ভাসাইলে? আল্লাহ, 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 আল্লাহ। ও আমার মুর্শিদ চান, তোরে না দেখিলে বাঁচে না এ পরাণ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। اللهم صل وسلم وبارك عليك وعلى آل سيدنا محمد وبارك وسلم.
কুমিল্লা জেলাধীন হোমনা থানাধীন বড়ঘাগুটিয়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে 25তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের প্রধান বক্তা, বিশেষ আকর্ষণ এবং মাহফিল পরিচালনায় যিনি আছেন এবং আমার সামনে মুরব্বী বাবারা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ। আরো জোরে একবার শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ। এখন বর্তমান শাবান মাস চলতেছে। আজকে মাগরিবের পর থেকে শাবান মাসের চাঁদ উঠে গেছে, শাবান মাসের 1 তারিখ। যখন আরবি মাসের রজব এবং শাবান মাস শুরু হতো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে রজব ও শাবান মাসের বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পাঠ করতেন, অথচ আমরা এখন কি করি? কখন রজব মাস আসে, কখন রজব মাস চলে যায়, আরবি মাস কখন শুরু হয়, কখন শেষ হয়, আমাদের কোনো খেয়ালই থাকে না। আমরা এর প্রতি কোনো গুরুত্বই দিই না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বরকতের জন্য এই দোয়া পড়তেন রজব মাস শুরু হলে। কিন্তু আমাদের কাছ থেকে দেখা যায় দীর্ঘ রজব একটা মাস অতিবাহিত হয়ে গেছে, শাবান মাস শুরু হয়ে গেছে। তো এখন থেকে আমাদের যখন মনে পড়বে তখনই আমরা সকলে এই দোয়া পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাহলে আশা করা যায় এই দোয়ার বরকতে মহান রব্বুল আলামিন আমাদেরকে রমজানের মতো একটি দৌলতময় মাস দান করবেন। শাবান মাসের বরকত, শাবান মাসের এত বরকত, এত ফজিলত। আজকে শাবান মাসের ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ আমি কিছু আলোচনা রাখবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যখন শাবান মাস শুরু হয়ে যেত তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য মাসের তুলনায় এই মাসে বেশি বেশি রোজা রাখতেন। একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই শাবান মাস শুরু হলে এত রোজা রাখেন কেন?
তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, হে আমার বিবিজান, হে আয়েশা, এই শাবান মাসে মালাকুল মউতের কাছে ওই সমস্ত লোকদের নামের তালিকা দেওয়া হয়, যেই সমস্ত লোক এই বছর মারা যাবে। মালাকুল মউতের কাছে ওই সমস্ত লোকদের নামের তালিকা দেওয়া হয় যারা এই বছর মারা যাবে। সুতরাং আমি চাই আমার মৃত্যুর পরোয়ানাটা বা আমার মৃত্যুর তালিকাটা এমন সময় লেখা হোক যে সময় আমি রোজাদার। সুবহানাল্লাহ। দেখেন, যে রাসূলকে সৃষ্টি না করলে আমি আপনি সৃষ্টি হতাম না, যে রাসূলকে সৃষ্টি না করলে দুনিয়া, আখেরাত, জান্নাত, জাহান্নাম কিছুই সৃষ্টি হতো না। সেই রাসূল, যে রাসূল জান্নাতে আটখানা জান্নাতের মালিক, সেই রাসূল কত ইবাদত করতেন এই শাবান মাসে। এই শাবান মাসে কত ফজিলতময় মাস, আমরা যদি বুঝতাম তাহলে এখন আমরা এদিক সেদিক ঘোরাফেরা করতাম না, সকলেই আমরা মাহফিলের প্যান্ডেলে এসে বসে যেতাম। আমাদের বুঝ কম, আমাদের আকল কম, এজন্য আমরা এদিক এদিক এখনো ঘোরাফেরা করতেছি। তো এখন আমি বলবো, যে সমস্ত ভাইয়েরা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, তাদের সকলকে আমাদের মসজিদের মাহফিলের প্যান্ডেলের নিচে এসে বসে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে আরেকটি হাদিস বর্ণনা করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি দুনিয়াতে যেভাবে থাকবে তোমাকে সেভাবে মৃত্যুবরণ করতে হবে। তুমি যেভাবে মৃত্যুবরণ করবে তোমাকে সেভাবে পুনরায় জীবিত করা হবে। তোমাকে যেভাবে পুনরায় জীবিত করা হবে সেভাবেই আবার তোমাকে হাসর নাসর করানো হবে। এখন এই শাবান মাসে মৃত্যুর তালিকা লিপিবদ্ধ হয়। এখন এই শাবান মাসে যদি আমরা খারাপ কাজে লিপ্ত থাকি, অসৎ কাজে লিপ্ত থাকি, সুদ খাওয়ার পিছনে লিপ্ত থাকি, ঘুষ খাওয়ার পিছনে লিপ্ত থাকি, তাহলে দেখা যাচ্ছে যে আমি আপনি যেই সময় খারাপ কাজে লিপ্ত আছি ওই সময় আমাদের মৃত্যুর তালিকাটা লেখা হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার যার কর্ম অনুযায়ী তার তার ভোগ করতে হবে, যার যার কর্ম অনুযায়ী তার তার ফল ভোগ করতে হবে। এখন আমি আর আপনি যদি খারাপ কাজে লিপ্ত থাকি, এই মাস হলো, এই শাবান মাস হলো সকল মানুষের তাকদীর পরিবর্তন করে তাকদীর লেখা হয় এই শাবান মাসে। এখন এই শাবান মাসে যদি আমি আর আপনি এদিক সেদিক খারাপ কাজে লিপ্ত থাকি, তাহলে দেখা যায় আমি আপনি খারাপ কাজে লিপ্ত থাকা অবস্থায় আমাদের মৃত্যুর তালিকাটা লেখা হয়ে যাবে। এক বছরের বাজেট এই শাবান মাসে লেখা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার উম্মত, তোমরা পরবর্তী এক বছর যে কাজগুলা করবে সেই কাজগুলো এই শাবান মাসে বরকতময় একটি রাত রয়েছে, ওই রাতে লিপিবদ্ধ করা হয়।
এখন আমরা যদি এই মাসে খারাপ কাজে লিপ্ত থাকি, মদের আড্ডায় লিপ্ত থাকি, জেনার কাজে লিপ্ত থাকি, তাহলে দেখা যায় আমাদের মৃত্যুর তালিকাটা এই জেনার কাজে থাকা অবস্থায় মৃত্যুবরণ করতে হবে। আর যদি এই খারাপ কাজে থাকা অবস্থায় যদি আমাদের মৃত্যুবরণ হয়, এই খারাপ মদের আড্ডায় বসে থাকে যদি আমাদের মৃত্যুবরণ হয়, তাহলে আমাকে এই মদ নিয়েই পুনরায় জীবিত হতে হবে। এই খারাপ কাজে লিপ্ত থাকা অবস্থায় আমাদের পুনরায় জীবিত হতে হবে। এখন আমি আর আপনি যদি খারাপ কাজে লিপ্ত থাকি, এজন্যই সকলকে আমি বলবো, ভাইয়েরা, ও আল্লাহর গোলাম, উম্মতের দল, এই খারাপ কাজ ছেড়ে দিন। এই খারাপ কাজ ছেড়ে দিয়ে এই খারাপ লোকদের সাথে চলাফেরা ছেড়ে দিন। আপনি একজন ভালো আল্লাহওয়ালার সাথে পরামর্শ নিন, একজন ভালো আল্লাহওয়ালার সাথে আপনি সম্পর্ক তৈরি করুন, একজন আপনি ভালো একটি দরবারে গিয়ে মুরিদ হন, ওই পীরের কথা অনুযায়ী আপনি চলুন। আল্লাহ রব্বুল আলামিন এই উসিলায় ওই পীরের কথা মানায় ওই পীর আপনাকে জাহান্নামের ভয় দেখাবে, ওই পীর আপনাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিমের পথ দেখাবে। একজন হুজুর আপনাকে ভালো কথা বলবে, একজন আল্লাহওয়ালা আপনাকে ভালো রাস্তা দেখাবে। বুখারী শরীফে সর্বপ্রথম একটা হাদিস রয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। এখন আমি আর আপনি যদি নিয়তি আমাদের খারাপ থাকে, তাহলে দেখা যায় আমাদের মৃত্যু খারাপ অবস্থায় হবে, আর আমাদের হাসর নাসর একজন খারাপ লোকদের সাথেই হবে। আমার আর আপনার এরকম নিয়ত থাকতে হবে, যেরকম নিয়ত করছিল এক কসাই মুসা নবী আলাইহিস সালামের জমানায়। মুসা নবী আলাইহিস সালামের জমানায় এক কসাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছিলেন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমার মৃত্যুটা, আমার হাসর নাসরটা যেন মুসা নবীর সাথে হয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করেছিল। কবুল করার পরে ওই কসাইয়ের হাসর নাসর ঠিক ওই মুসা নবী আলাইহিস সালামের সাথেই হয়েছিল। আমরা এরকম নিয়ত করব, এই শাবান মাস এত দৌলতময় একটি মাস পাওয়া সত্ত্বেও আমরা নিয়ত করব যে মহান রব্বুল আলামিন, হে আল্লাহ, আমার মৃত্যুটা বা আমার হাসর নাসরটা যেন আবু বকর সিদ্দিকের সাথে হয়, আমার হাসর নাসরটা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হয়। সকলে বলুন আমিন। সময় স্বল্পতার কারণে আর সামনে আগানো গেল না। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি আরো কোনো দিন আপনাদের সামনে বসায়, এই বিষয় নিয়ে আরো অনেক আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা যে কথাগুলো শুনলাম এবং বললাম, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।